ওয়ালাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। এই মুহূর্তে আছি আমরা সৌরভ বস্ত্র বিতানে, রেলওয়ে আলামিন মার্কেট, দোকান নম্বর 48, বগুড়া। আজকে আমাদের সঙ্গে আছে সাহিত্য ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইয়া, ধন্যবাদ। ঈদ ধামাকা অফার এবং ডিসকাউন্ট নিয়ে চলে আসলাম। দুই হাত বহরের গ্লিটার করা জামাগুলো সবাই দেখেন। প্রথমে দেখাবো ভাইয়া, এই যে দেখেন সাদার ভিতর খয়েরি কালার এবং জলপাই কালার, অনেক সুন্দর একটা কালার। এই যে নিচে দেখান ভাইয়া, অনেক সুন্দর লাগবে এগুলো গ্লিটার করা ঈদ অফার।
এটা সোজা করে দেখেন ভাই, সোজা করে দেখালে মানে ভিউয়ার্সদের দেখতে সুবিধা হবে। হ্যাঁ,
হ্যাঁ ভাইয়া, সোজা করে দেখাচ্ছি, দেখেন আপনার যেভাবে সুবিধা হবে সেভাবে বলবেন, আমরা দেখাবো, সমস্যা নেই।
এটা সোজা করে ফেলে দিলে তার কাস্টমার দেখতে সুবিধা।
আচ্ছা, এগুলো আমরা খুচরা বেশি 120 টাকা, কিন্তু যারা যারা দোকানে আসবেন অবশ্যই ডিসকাউন্ট অফার সহ 140 টাকা গজ পড়বে। প্রতি গজ 100 টাকা, প্রতি গজ 100 টাকা, সরি প্রতি গজ।
ডিসকাউন্ট দিয়ে 100 টাকা রয়েছে।
হ্যাঁ ভাইয়া, প্রতি গজ 100।
প্রাইস তো অনেক কম।
হ্যাঁ অনেক কম ভাইয়া, 120 টাকা আমরা খুচরা বেশি, কিন্তু ডিসকাউন্ট সহ ঈদ ধামাকা অফার নিয়ে 100 টাকা গজ। এই যে এটাও পড়বে সাদার ভিতর কালো কালার, অনেক সুন্দর প্রিন্ট, গ্লিটার করা।
সুন্দর সুন্দর গ্লিটারি কাজ করা।
হ্যাঁ, এগুলো যারা অনেকে বলে কমেন্টে এগুলো নাকি জড়িয়ে উঠে যাবে, আসলে এগুলো সব এমব্রয়ডারি করা আছে, এমব্রুশ করা আছে, এগুলো সহজে উঠবে না আপু। কাপড় ইউজ করা ছেড়ে দেবেন তাহলে উঠবে না। এই যে সাদার ভিতর নীল কালার ভিতর অনেক সুন্দর প্রিন্ট। যারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন সারা বাংলাদেশে।
সবগুলো কি 100 টাকা করে?
হ্যাঁ ভাইয়া, সবগুলো 100 টাকা করে, খালি ঈদ ধামাকা অফার, ঈদ ধামাকা অফার, সবগুলোই 100 টাকা করে। আমরা খুচরায় বেচছি 120 টাকা, 130 টাকা ভাইয়া। এই যে একটা সাদার ভিতর কাঠালি কালার, অনেক সুন্দর লাগবে, গ্লিটার করা। এই যে একটা ধামাকা অফার ভাইয়া, সাদার ভিতর কালো কালার প্রিন্টের, অনেক সুন্দর গ্লিটার করা। যারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
সব কটা প্রিন্টে গ্লিটারি কাজ করা আছে।
হ্যাঁ, সবগুলো প্রিন্টে গ্লিটার কাজ করা আছে, ওই তো সেম জিনিস, শুধু সাদার ভিতর জলপাই কালার। অনেকেই বলে কালো ভাইয়া অন্য কালার আছে না, এই যে অন্য কালারগুলো দেখালাম। যারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। অনেকেই বললো ভাইয়া এক কালার বারবার দেখালে, এই যে অনেকগুলো কালার আলাদা আলাদা প্রিন্টার, এই যে একটা সাদা কালারের ভিতর সবুজ কালার প্রিন্ট আছে, রানী গোলাপ আছে। প্রতি গজ মাত্র 100 টাকা। ঈদ ধামাকা অফার, আমরা বেশি 130 140 টাকা গজ, কিন্তু ঈদের জন্য মাত্র 100 টাকা প্রতি গজ। যারা যারা নিতে চান অবশ্যই ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এই যে ভাই, এগুলো দিয়ে গোল জামা বানাতে পারবেন, কামিজ বানাতে পারবেন, সালোয়ার বানাতে পারবেন এবং রুন্নাও ব্যবহার করতে পারবেন সবাই।
এগুলো দিয়ে কি কি বানানো যায়?
এই যে দেখেন আরেকটা কালার দেখায় ভাইয়া, সাদার ভিতর কাঠালি কালার, এটাও খুব, হ্যাঁ ভাইয়া, কামিজের জন্য আড়াই গজ লাগবে।
কামিজের জন্য তো 2.5 গজ লাগবে না?
যারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। কামিজের জন্য 2.5 গজ, আর যারা যারা গোল জামা বানাতে চায় অবশ্যই 3 গজ নিতে হবে। গোল জামার জন্য একটু বেশি লাগে ভাইয়া। এই যে আরেকটা দেখাই, সাদার ভিতর কালো কালার, অনেক সুন্দর প্রিন্টের গ্লিটার করা। এগুলো সব এমব্রুশ করা আছে ভাইয়া, এগুলো কাপড় ইউজ করা ছেড়ে দেবে তাও এগুলো উঠবে না জড়ি। অনেকে বলে জড়ি উঠে যাবে। এই যে লাস্ট একটা দেখাবো ভাইয়া, অনেক সুন্দর, এই প্রিন্টটা খুব চাহিদা ভাইয়া। সাদার ভিতর কালো কালার এবং খয়েরি কালার মতো আছে, রানী গোলাপ, সরি খয়েরি কালার আছে, অনেক সুন্দর প্রিন্ট গ্লিটার করা। এগুলো ঈদ অফার, প্রতি গজ মাত্র 100 টাকা। যারা যারা বগুড়া বাইরে নিতে চান অবশ্যই হোম ডেলিভারি মাত্র 150 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।